নমস্কার, আপনারা দেখছেন কৃষক সেতু বাংলার, আমি কোতুলপুর থেকে টিভির মালিক। প্রবল ঝড় বৃষ্টি দুর্দশা করে যে শিলাবৃষ্টি কোতুলপুর ব্লক জুড়ে চলছে, আমি সেই চিত্র সরাসরি দেখাচ্ছি। মানুষের পাকা ফসল, যে আলু তোলার কাজ চলছে চাষিদের, তার মধ্যেই পাকা ধানে মই বললেই চলে। পুরো সাদা হয়ে গেছে, সাদা। ব্যাপক চাষের ক্ষয়ক্ষতি কোতুলপুর ব্লক জুড়ে সর্বত্রই। অবস্থাটা দেখুন দর্শক বন্ধুরা, মানে বরফের স্তূপ বললেই চলে। হঠাৎ কালবৈশাখী ঝোড়ো হাওয়া, তার সঙ্গে শিলাবৃষ্টি, ব্যাপক চাষের ক্ষয়ক্ষতি। আমি কি বলবো, বরফে পাহাড় হয়ে গেছে, যেদিকেই তাকাচ্ছি শুধু বরফ আর বরফ। এখনও চলছে কোতুলপুর ব্লকের সর্বত্রই একই ছবি, ব্যাপক ঝড়, তার সঙ্গে শিলাবৃষ্টি, প্রচুর ক্ষয়ক্ষতির মুখে চাষিরা। এখনও শিলাবৃষ্টি পড়েই চলেছে। ধান, বোরো ধান এবং তার সঙ্গে আলুর ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা। এটা কোতুলপুর ব্লকের লাউগ্রাম অঞ্চলে ছবিটা দেখাচ্ছি। এখনও শিলা যে নুড়ি পড়ছে, ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে চাষের। পাকা আলু তোলার কাজ চলছে এই ব্লকের, তার সঙ্গে বোরো ধান। আমরা মাঠের দিকেও যাব।
সব শেষ, শেষ বললেই চলে, সব শেষ।
ওই কলা।
চাষের আলু থেকে শুরু করে বোরো ধান। এটা কোতুলপুর ব্লকের লাউগ্রাম অঞ্চল। এক নিমেষে কোথাও না কোথাও তছনছ হয়ে গেল বললেই চলে। চাষিরা ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছে যে পাকা আলু এই শিলা বৃষ্টিতে এবং শিলার জলেতে নষ্ট হয়ে যাবে, তার সঙ্গে বোরো ধানের প্রচুর ক্ষয়ক্ষতি।
বাপরে, এত হলো। দাঁড়া, কোনো কিছু চলো। বাবরে, পাতে কি লাগছে!
ঠান্ডা চলেছে,
এই দেখো, তুলে দিবি। বাবরে,
ছাতাটা নিয়ে এসো, ছাতাটা, এই যে ছাতাটা আনু। বাবু ছাতাটা নিয়ে আয়। এটা কোতুলপুর ব্লকের ঘটনা।
আঙুলগুলো সব থেতো করে দিচ্ছে।
আমি ওর জন্য ডাকলাম তাড়াতাড়ি চলে, ছাতাটা দে রে।
আসতে পারিনি রে, আর জল নামে না, আসতে পারিনি, আসতে পারিনি রে, উড়িয়ে ফেলে দিচ্ছে।
আরে জল পড়ছে, ফোনটা ভিজে যাচ্ছে।
রঞ্জিতের বাবা আসতে পারলো নাকি জানি।
কোতুলপুর ব্লকের ছবিটা দেখাবো, শিলাবৃষ্টি। ওই ওই
ওরে বাবরে,
ঠান্ডা, এসো না এদিকে। কোতুলপুর ব্লকের চিত্রটা দেখাবো যে কিছুক্ষণ আগে যে বৃষ্টি, তার সঙ্গে শিলাবৃষ্টি, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে চাষের ফসল থেকে শুরু করে পাকা যে আলু, ঠান্ডা জলে পা দেওয়া যাচ্ছে না, ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে চাষিরা। বাবু ওই ধারে দাঁড়াচ্ছে, প্রচুর ঠান্ডা।
এটা কোতুলপুর ব্লকের লাউগ্রাম অঞ্চলের ছবি। ব্যাপক ক্ষয়ক্ষতি, চাষিরা পাকা যে আলু নষ্ট হয়েছে। আমরা মাঠের দিকে যাব। এই বাবু, হুম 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 না, ওটা এমনি নিজের থেকেই হয়েছে, ওটা গর্ত ছিল না।
ও বাবরে, কত লাগবে।
চলে যাও, চলে যাও, চলে যাও। আমরা মাঠের দিকে যাওয়ার চেষ্টা করব, মাঠের যে ছবিটা দেখানোর চেষ্টা করব। প্রচুর শিলাবৃষ্টির কারণে প্রচুর ঠান্ডা, কোথাও না কোথাও বরফ পড়ে আছে বললেই হয়, বরফের স্তূপ। প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে চাষিদের। আমরা যদিও লাইভটা শুরু করেছিলাম যখন থেকে, তখনও শিলাবৃষ্টি পড়ছিল। তা পুরো যে মাঠের দিকে ছবিটা কি হয়ে আছে, প্রচুর ক্ষয়ক্ষতির আশঙ্কা কোতুলপুর ব্লকে। আর আমি সত্যজিৎ মালিক, আর কৃষক সেতু নিউজ বাংলার ফেসবুক পেজ থেকে লাইভে আছি। সঞ্জিত দা,
জল ঢুকে গেছে। আমাকে একটা বিড়ি, আমাকে একটা বিড়ি দিন, বিড়ি দিন আমাকে একটা।
কাছে নয় নয় নয়, যে পেঁয়াজ থেকে শুরু করে যে ফসল ছিল,
দাও না।
চলো না,
গ্যাসটা বাড়ানো যাবে। মাঠে এখনো মানুষ রয়ে গেছে, অনেকের বাড়ির লোকেরা মাঠের দিকে রওনা দিয়েছে।
না না, তো এটা আমাকে এটা ধরো না, একটা মুখে দে।
আরে আমি কাজ করছি না। উফ, কারা কারা মাঠ থেকে আসেনি বলছে? বাবা ছিল তো।
এটা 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 টানে টানে।
আরে জেলে দে। পেঁয়াজের কি অবস্থা দেখাবো।
না না।
এটা কোতুলপুরের ঘটনা, কোতুলপুর ব্লকের লাউগ্রাম অঞ্চলে। আমরা মাঠের দিকে যাব, কোথাও না কোথাও মনে হচ্ছে যে পাথর পড়ে আছে পুরো যে পুকুরের পাড়। দেখাবো ডাঙার দিকটা কি অবস্থা দেখাবো। পেঁয়াজের কি ক্ষয়ক্ষতি হয়েছে। ধানে কিছু হয়েছে? ধানে পেঁয়াজের অবস্থাটা দেখাবো, পেঁয়াজের অবস্থাটা কি হয়ে আছে। না, এইখানকে চলে এসেছিলাম তখন।
আমরা ধান জমির দিকে যাব, মানে পা ফেলা যাচ্ছে না এমন অবস্থা। ধানের অবস্থাটা দেখুন আপনারা, ধানের কি অবস্থা হয়েছে, ধান ভেঙে গেছে একদম। ধান, আলু এবং সবজি যেগুলো ছিল, পেঁয়াজ, রসুন থেকে শুরু করে সমস্ত ব্যাপক হারে ক্ষয়ক্ষতি হয়েছে কোতুলপুর ব্লকের লাউগ্রাম অঞ্চল। আবার পরের প্রতিবেদন নিয়ে আসছি। আমি সত্যজিৎ মালিক, বাঁকুড়ার কোতুলপুর থেকে, কৃষক সেতু নিউজ বাংলা। এটা কোতুলপুর ব্লকে হয়েছে।